আলহামদুলিল্লাহ, আমিও প্রথম কুলের চাষ শুরু করলাম।
এখন
ও এইটা যেটা দেখতেছেন কুলের বাগান, এটা কিন্তু আমার না, এটা হলো আমার প্রতিবেশী, অর্থাৎ আমার কুল বাগানের পাশের বাগানে। এটা বয়স 1 বছর। তো এখানে ঢুকলাম, এরা কীভাবে কি করতেছে। তো ঢুকে দেখলাম অলরেডি এখান থেকে কুল বেচা কেনা হয়ে গেছে, আর কিছু গাছে কুল আছে। আবার এর ভিতরেও দেখছি যে আপনার চায়না কমলা, এটা এখন ব্যাপকভাবে চলতেছে আর কি, সেই গাছ লাগানো। তো ঢুকে দেখি কেউ কুল ভেঙে বালতি ভরে রাখতেছে, আবার কেউ গাছ অনেক ঘন আছে তার জন্য গাছ মেরে দিচ্ছে।
এ কি সেই বল কুল না আপেল কুলে? ও,
এই দেখেন কুল গাছ ভিতর থেকে একটা করে উঠাই দিচ্ছে।
এখন তো লাগালাম তো তিন গাড়ি নিয়ে আয়।
তো এই গাছগুলো যখন লাগাই তখন কিন্তু 8 হাত বাই 8 হাত এত দূরত্ব লাগাই, কিন্তু তারপরেও গাছ ঘন হয়ে যায়, তার জন্য ভিতর থেকে একটা করে মেরে দিচ্ছে। এই দেখেন। তো ওনাদের থেকে শুনলাম যে কীভাবে কী করতে হয়, তো ওনারা কম বেশি তথ্য দিল আমাকে। আমি বললাম গাছ মারতেছেন কিসের জন্য? তা বলতেছে গাছ ঘন হয়ে গেছে। বলার পরে ওরা বলল যে লাগানোর সময় 8 হাত বাই 8 হাত লাগাইতে হয়, 1 বছর পরে 16 হাত বাই 16 হাত গাছ রাখতে হয়, তা নাহলে অনেক ঘন হয়ে যায়।
তাই তো।
তো এর ভিতরে কিছু কিছু আসলে বিষয়টা অনেক খারাপ লাগে, এটা আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ওই।
দেখেন ভাইরা রোজার ভিতরে অনেক হার্ডি কাজ করতেছে, আর আমরা অনেকেই বাসায় থেকে রোজা থাকতে পারি না। দেখেন কুল এত পরিমাণ ধরেছে, মানে সেটা বলার বাইরে, আল্লাহ নিয়ামত এটাই বলতে হয়, দেখলে মন ভরে যায়। তো এই সুস্বাদু কুল, আমরা তো মানুষ, আমাদেরও খাইতে মন চায়, পশু পাখিরও খাইতে মন চায়, যেমন পাখি। কিন্তু ওনারা চাষ করেছে সবকিছুই ঠিক আছে, কারণ ওনাদের ফল ওনারা হেফাজত তো অবশ্যই করবে, কিন্তু এর উপর দিয়ে আপনার জাল টাঙানো আছে। দেখেন কুল দেখলে কিন্তু মন ভরে যায়। এর উপর দিয়ে আপনার কুল ভালো রাখার জন্য, যাতে পাখিটি আক্রমণ করতে না পারে, তার জন্য উপর দিয়ে জাল দিছে। কিন্তু জালে আপনার কি বলবো, এই দেখেন বিভিন্ন মানে অনেক পাখি এইভাবে জালে আটকে মারা গেছে। তার জন্য মানে কি বলা যায়, দেখে আমারও অনেক খারাপ লেগেছে আর কি। তো যেসব চাষি ভাইরা, তাদের বলবো এটাই যে তারা পাখিরা খাবে, পাখিদের যতটুকু হক তারা খাবে, ওরা তো আপনার।